আসসালামু আলাইকুম। আমি আজকে আসলে অভিভূত এবং আনন্দিত হয়েছি আপনাদের স্কুল কলেজের, আমাদের এই কলেজের শিক্ষক মণ্ডলীর সহযোগিতা এবং আমার দলের নেতৃবৃন্দের সহযোগিতা, সর্বোপরি শাহজাদপুরের নেতা, শাহজাদপুর বিএনপির যে কর্ণধার, যিনি মানুষকে নিয়ে ভাবেন, মানুষের সুখ দুঃখ নিয়ে ভাবেন, সেই আমাদের প্রিয় নেতা প্রফেসর ডক্টর এম এ মুহিতের সহযোগিতায় আজকে আমি এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি। আমি তার আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি এখানে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজকের এই প্রতিষ্ঠানের এই জায়গার যে মালিক, যিনি জায়গা দিয়েছেন, যিনি প্রতিষ্ঠা লগ্ন থেকে স্বপ্ন দেখেছিলেন শাহজাদপুরের মহিলাদের, মেয়েদের একটি শিক্ষা ব্যবস্থার, সেই আমার চাচাকে, যিনি আমার বাবার বন্ধু ছিলেন, আমি নিজের চোখে দেখেছি উনি আমার বাবার সাথে খুবই আন্তরিকতা এবং পারিবারিক সম্পর্ক ছিল। সিরাজুল ভাই, আমি ভাই বলে ডাকতাম, ওনাদের সাথে আমাদের একটা পারিবারিক ভালো সম্পর্ক ছিল। একজন মানুষের সৎ চিন্তা এবং ভালো চিন্তা কিভাবে বোঝা যায়, এরকম একটা প্রতিষ্ঠান থাকলে যেটা সাদগা জারিয়া, এখান থেকে মানুষ, বিভিন্ন ছাত্রছাত্রী সবাই পড়ালেখা করে দেশের বিভিন্ন কর্মকাণ্ডে তাদের মেধা শ্রম দিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাবে, বিভিন্ন চিন্তা ভাবনা করে তিনি এই শিক্ষা প্রতিষ্ঠান করেছিলেন। আমি তার বিধি আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে এই প্রতিষ্ঠানের সাথে যেসব শিক্ষক মণ্ডলী আছেন তাদের অক্লান্ত পরিশ্রম, আমরা বাইরে থেকে জেনেছি অনেক যুদ্ধ করে অনেক চড়াই উতরাই পেরিয়ে এই প্রতিষ্ঠানকে তারা ধরে রেখেছেন। অনেক ঝড় ঝাপটা এসেছে এই প্রতিষ্ঠানের উপরে, তারপরও তারা পিছিয়ে যাননি, তাদের আন্তরিকতার সহ এগিয়ে নিয়েছেন এই প্রতিষ্ঠানকে এবং জেলার শ্রেষ্ঠ একটি শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে কিছুদিন আগেই সেটা প্রকাশ হয়েছে। এখানে মেধাবীরা তৈরি হচ্ছে। আপনারা হচ্ছেন সমাজের একজন নারী, আমার মা, আমার বোন, আমার মেয়ে। আপনাদের সম্মান সর্বোচ্চ জায়গায়, আপনারা দেশ ও জাতিকে এগিয়ে নিয়ে যাবেন। আমি আমার ব্যক্তিগত তরফ থেকে আজকে যেখানে এসেছি একজন বিদ্যুৎসাহী সদস্য হিসেবে, আমি আমার জীবন দিয়ে হলেও এবং আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে এই প্রতিষ্ঠানের জন্য করে যাব। এখানে কোনো অর্থের খেলা নাই, এখানে কোনো স্বার্থ নাই। আমি মারা গেলে আপনারা এবং শাহজাদপুরবাসী সাধারণ মানুষ যেন বলতে পারে যে এই ছেলেটা এখানে এসেছিল, এই প্রতিষ্ঠানের কাজে লেগেছে। ইতিমধ্যেই আমাদের নবনির্বাচিত সভাপতি আরিফুজ্জামান আরিফ ভাইকে সহ নিয়ে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে কথা বলেছি এবং এই কলেজকে যেন অনার্স কলেজ করার জন্য আমরা আলোচনা করেছি। আশা করি আমাদের নেতা আমাদের নেতা প্রফেসর ডক্টর এম এ মুহিতের নির্দেশে এবং পরামর্শ এবং সহযোগিতায় আরিফ ভাই সহ এবং আমার শিক্ষক মণ্ডলী সহ অচিরেই আপনারা ইনশাল্লাহ আশা করছি অচিরেই অনার্স কলেজ এটা হবে, আমি আশাবাদী। আপনাদের সবাই সহযোগিতা কামনা করছি। আর সর্বোপরি এই কলেজের পিছনে যারা বিভিন্নভাবে রাতের আধারে, দিনে, সময় অসময়ে সহযোগিতা করেছেন এই পাশের এই এলাকার এই গ্রামের মানুষ, সালাম ভাই, রোশনাই ভাই, লবু ভাই এবং আদার্স আশেপাশে যারা ছিলেন, রহমান ভাই সহ সবাই সহযোগিতা করেছেন এই প্রতিষ্ঠানকে ধরে রাখার জন্য। আমার চেষ্টা থাকবে আগামীতে সিরাজগঞ্জ জেলা কেন, সারা বাংলাদেশে একটি শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে এই মহিলা কলেজকে গড়ে তোলা। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, প্রফেসর এম এ মুহিত দীর্ঘজীবী হোক। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।